হ্যালো গাইস, এখন চলতেছে ভিডিও। আমাদের নায়িকা এখনো চললো বাইকের মধ্যে। এই যে নায়ক আমাদের কাকু এখন বাইক চালাবে মনে হয়। তো এখন শুট, তো এখন চালু হয়ে গেল ভিডিও আমাদের। এই যে আমাদের নায়িকা, হ্যাঁ, এখন চলতেছে ভিডিও আমাদের।
অ্যাকশন।
শোনো, এক বড়লোক ছেলের সঙ্গে আমার বিয়ে ঠিক হয়েছে, আমি তাকেই বিয়ে করবো। সন্তানকে ইস্যু করবি।
তোর মনটাকে খারাপ করবি আর কি। তোর সঙ্গে এতদিন ভালোবাসার অভিনয় করছে, সেটা তুই বুঝতে পারলি, তোর মনটা ওর জন্য খুব খারাপ হবে যে আমি ও একে এত ভালোবাসি, জান দিয়ে ভালোবাসি, ও আমাকে ধোকা দিচ্ছে, ওর মুখে এই কথা, এটা শুনে তোর মন
ও প্রেম করেনি তো,
মানে চশমাটা খুলে ওর দিকে তাকায় থাকবো।
তুই এরকমও করতে পারিস,
না, ওর দিকে তাকাবি
এরকমও করতে পারিস।
ওর দিকে তাকাবি না, তখন তুই একটু এদিকে
আমি বুঝছি, এরকম আমি বুঝছি।
এই তো বুঝছে বুঝছে।
চশমাটা পর, চশমাটা পর। তোর সঙ্গে মনটা তোর খারাপ হয়ে গেল, দুঃখটা তোর প্রকাশ করাইতে হবে।
মানে এদিকে তাকাবি, আয়নাটা আনলে ভালো হতো।
গাড়িতে আয়নাটা আছে, ব্যাগটা গাড়িতে। ওই ব্যাগ টান, ব্যাগ টান, ব্যাগ।
এখন আর লাগবে না, ঠিক আছে, হয়ে গেছে।
হ্যাঁ, সিরিয়াল আমাদের শুটগুলো হচ্ছে।
আচ্ছা, অ্যাকশন, অ্যাকশন।
এই নাও বিয়ে কার্ড, বিয়েতে অবশ্যই যাবে।
যাবো।
কাট।
যাবো, বেঁচে থাকলে অবশ্যই যাবো।
হ্যাঁ, চলে যাবে আস্তে করে, বিয়েতে অবশ্যই আসবে। অ্যাকশন।
বিয়েতে যাবে কিন্তু, যাবে কিন্তু।
যাবো।
আরে বাবা,
প্রকাশ্যে বলবি না বা মনে মনে বলবি, কোনটা বল?
যাবো।
প্রকাশ্যে বলবি না মনে মনে?
কি যেন বলবে ও ডায়লগটা?
অবশ্যই যাবো।
জোরে জোরে বলি।
যাবো কথাটা জোরেই বলবি।
যাবো।
এবার মন থেকে বলবি না
চলে যাবো, ঠিক আছে না? থেমে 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 বলবো। হ্যাঁ,
ঠিক মানে ফাটা।
বলক হচ্ছে, বলক বলক হচ্ছে, বলক বলক।
একটা
হ্যাঁ।
এই হিরো শুলো চেঞ্জ করে দে।
শুট হচ্ছে, শুট শুট শুট।
ওখানে শুট হচ্ছে খগেন হাট। আর এটা বসার জায়গাটা যে বানিয়েছে, অসাধারণ বানিয়েছে। এটা কে বানিয়েছে?
আমি।
সত্যি এটা অসাধারণ বানিয়েছে।
আচ্ছা, কথা বলবে না, কথা বলবে না, হ্যাঁ, কিছু সাইলেন্ট।
হ্যালো গাইস, এখন চলতেছে ভিডিও। আমাদের নায়িকা এখনো চললো বাইকের মধ্যে। এই যে নায়ক আমাদের কাকু এখন বাইক চালাবে মনে হয়। তো এখন শুট, তো এখন চালু হয়ে গেল ভিডিও আমাদের। এই যে আমাদের নায়িকা, হ্যাঁ, এখন চলতেছে ভিডিও আমাদের। চলো, চলো, চলো।